কি করছো এটা? ঢুকাও, ঢুকাও। আর হ্যাঁ, রসগোল্লা লাগবে 10টা।
Hello guys, welcome back to Purnasree's Aura. তো আজকে হচ্ছে 18ই অক্টোবর আর এখন বাজে সকাল 5:15 মতো। তো আমি ছাদে এসে গেছি স্নান করে পুজো দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে মায়ের জন্মদিন, তো মাকে সারপ্রাইজ দেবো বলে ছোট্ট মতো করে একটা কিছু আয়োজন করব। তো কালকে গোলাপ জামুন এনেছিলাম রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে চুপি চুপি, তো এটা দিয়ে ঠাকুরকে পুজো দিচ্ছি। আর মার জন্য কেক এনে আমাদের বাড়ির সামনে একটা দোকান আছে, ওই দাদার দোকানের ফ্রিজে রেখে এসেছি। তো পুজো দিয়ে আমি কিন্তু ওইখান থেকে গিয়ে কেকটা নিয়ে আসবো আর মাকে সারপ্রাইজ দেবো। এটা আমার প্ল্যান, ঠিক আছে? এখন প্ল্যান কতটুকু সাকসেসফুল হয় আমি জানি না, কারণ শ্রেয়াংশ আছে, ও তো একটু মানে কি বলবো, ও যদি জানতে পারে তাহলে বলে দেবে। এখনও ঘুমাচ্ছে, উঠে গিয়েছিল, তারপর বকা টকা দিয়ে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। তো এখন আমি পুজো দিচ্ছি, পুজো করার পরে তারপর আমি নিচে যাব আর মাকে সারপ্রাইজ দেওয়ার যে প্রসিডিউরটা আছে এটাকে একটু মানে প্রসিড করবো, ঠিক আছে? তো এখন আমি পুজো দেওয়ার পরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো এখানে কিন্তু মাকে সকালবেলা সারপ্রাইজ দেওয়ার প্রিপারেশন নেওয়া হচ্ছে। মা এখনও জানে না যে আমরা কিছু প্ল্যান করেছি কিনা।
Happy birthday to you. দিদি সোনা। এদিকে যাও, এদিকে যাও না। না, কেক আনবো না, একটু যাও না। আচ্ছা আনবো, এদিকে থাকো, পরে বিকালে। আদর করে দাও। স্নান করে পরে লইরে ঠাকুরের কাছে, তাড়াতাড়ি যাই ও ঠাকুরের কাছে। অখনই। কি বলছো?
মা একটু পরেই ঘুম থেকে উঠে জাস্ট বাজারে চলে গিয়েছিল চাটা খেয়ে। তখন আমি ওই ফাঁকে গিয়ে কেকটা নিয়ে এসেছিলাম সামনের দোকান থেকে। আর এবার মাকে সারপ্রাইজ দেবো।
হ্যাঁ খাইছে, চলো ওই ঘরে চলো, ওই ঘরে চলো।
হ্যাঁ চলো তো, চলো ওই ঘরে চলো।
যাবো, চলো, ওই করে কি জানি সারপ্রাইজ করেছে আমাদের।
চলো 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 নান্নু,
আরে
তুমি চোখ বন্ধ করে থাকো। Happy birthday to you, happy birthday to you. কালকে রাত্রে বিকাশ দাদার দোকানে ছিল। বসো, এটা অফ করো নান্নু। ঠিক আছে না তো? হ্যাঁ। হ্যাপি বার্থডে ডিয়ার মা, হ্যাপি বার্থডে টু।
এবার দিদা কাটো একবার।
এগুলি কি রে?
এটা পরে বলিস। খাও খাও। এগুলি আমন্ড,
দিচ্ছি।
এগুলি আমন্ড।
আমন্ড খাবো।
বাবা বাবা বাবা, দিদি শোনা যাও।
এবার দে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you. দাঁড়াও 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 দাঁড়াও, আমি কিভাবে খামো? দাঁড়াও। কেমন স্বাদ না মা? চকলেটটা দো না আবার, কিউট চকলেটগুলি।
এটা
ধরলেই ভেঙে যাবো গা। আমি দে, আমি দে, আমি দে, আমি দে, আমি কিউটটা দেবো। আমার নান্নুকে স্টার। উহু।
মোম নিবাইনি তো।
হ্যাঁ, মমি বাবু, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো। হুম হুম, মমনি বাবু। হুম, বাবা বাবা বাবা, হয়নি? হয়েছে। আবার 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 আবার।
নিজের বার্থডে দিন ইচ্ছে করতো না।
বাবা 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 বাবা।
মতো দিন।
করো করো করো, শোনা কর।
দিদা, আমার শরীর ভালো লাগে না, আমাকে তুলবে না।
ও আচ্ছা।
দাঁড়াও দাঁড়াও।
তাহলে
চেহারাটা এমনি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, রেডি।
হুম।
চোখ খুলো না কিন্তু। তুই এদিকে আয় এবার। চোখনি আসবে না তুমি?
আমি কেকটা আমার জন্য বানাচ্ছি।
না, এবার 11 মাস জমাইয়া 12 মাস এই রাখাস। Happy birthday to
Not thank you.
কোনো রিঅ্যাকশন নাই নি এক্সট্রা?
না।
করতে হবে।
দাগ সাগ আমার ভালো লাগে।
দাগ না তো এটা।
আমার না না, এখানে দাগ দি।
লিপস্টিক। ও, এটা কি দিমনি তো তুমি যেমন এটা
এটা কি? এটা কি? আবে।
আবে।
জানুয়ারি কত? এটা আমার কেক। দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছন দিয়ে দেখ।
দেখো না। ঘুরে দেখো। এটা আমার কেক।
এখন ঠিক আছে?
হয়েছে।
তুমি দিদার সাথে যাবে না?
হ্যাঁ, কেক বানানো মাস্টার হইতেছে।
মাস্টার শেফ কি করছো এটা?
কেক বানাচ্ছি।
ঠিক আছে।
কার জন্য? কার জন্য? নুনু বার্থডের জন্য?
তো বন্ধুরা, এগুলো কিন্তু 8:30টার মধ্যেই আমি কমপ্লিট করে নিয়েছিলাম। আর এই যে মার জন্য রান্না করেছি, এখানে ছিল ফ্রাইড রাইস, মানে বাসন্তী পোলাও বলতে পারো, তারপর কাঁকরোল ভাজা, ডাল, পনির, আর ছিল জলপাইয়ের টক, আর সঙ্গে পায়েস, মিষ্টিও ছিল। তো আজকের এই ছোটো ব্লগটি তোমাদের কেমন লাগলো আশা করি কমেন্ট সেকশনে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye, stay happy.